আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, আজকে একটা খুব সুন্দর মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, দই চিকেন। তো খুব সহজেই ঘরে অভাবে কীভাবে দই দই চিকেন রান্না করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে থাকছে নানান রকমের টিপস। তো আমি আজকে সবজি দিয়ে দই চিকেন রান্না করে দেখাবো, পটল আর আলু দিয়ে। আলু এমন একটা সবজি যা সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, আর তার সঙ্গে থাকছে পটল। তো এই আলু আর পটল দিয়ে তোমাদেরকে আমি আজকে দই চিকেন রান্না করে দেখাবো। এটা এতটাই লোভনীয় যা একবার খেলে তোমরা বারবার খেতে চাইবে, তার স্বাদ কখনো ভোলার নয়। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এগুলো কেটে চলো একবারে রান্নায় যাওয়া যাক। তো দেখো, পটল আর আলুগুলো কেটে আমি সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পর একটু তেলে ভেজে নিচ্ছি। তো আমি একটু হালকা করে ভেজে নেব, শুধু ব্রাউন কালার পর্যন্ত। আর এদিকে চিকেনগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করছি, তো এগুলোও আমি ভেজে নেব। তো সবার আগে পটল আর আলুগুলো আমি ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এখন চিকেনগুলো এই একই তেলের মধ্যে ভেজে নেব। তো গাইস, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, চিকেনগুলো এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। তো খুব হার্ড করে ভাজবো না, খুব হার্ড করে ভাজলে কিন্তু এই চিকেনটা শক্ত হয়ে যাবে। তো আমি হালকা করে ভেজে নেব। তো এটা হচ্ছে ব্রয়লারের মাংস। তো ব্রয়লারের মাংস যেমন তেমন করে রান্না করলে কিন্তু ভালো লাগে না, তো এটা একটু সেইভাবে রান্না করতে হয়। তো আমি এমনভাবে রান্না করব একেবারে সেরা স্বাদের ব্রয়লার মুরগি রান্না। তো আশা করি একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন। তো দেখো, চিকেনটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো আমি ভেজে নিয়েছি, তো উঠিয়ে নিচ্ছি। তো একই তেলে, এই তেলেই আমি কিন্তু রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি এটাতে আর একটুখানি তেল অ্যাড করব, দুই চা চামচের মতো।
তো দেখো চিকেন, পটল আর আলুগুলো আমি একখানে করে রেখেছি, কারণ যেহেতু এগুলো দুইটাই প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তো আমি সব একসঙ্গেই আবার দিয়ে দেবো, এই জন্য আমি একখানে করে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন, এই যে এগুলো আমি একখানে বেটে দুই চা চামচের মতো নিয়েছি। আর এখন দিয়ে দেবো জিরে বাটা আর গোটা মশলা বাটা, আমি একখানেই এগুলো মানে বাটনায় বেটে নিয়েছি। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি একটা করে মশলা দিয়ে দিচ্ছি আর একটু করে নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে যায়, আবার উপকরণগুলোও মেশানো হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ, তোমরা স্বাদ বুঝে দেবে। তো আমার সব কিছুতেই যেহেতু আমি আগে লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, তাই আমি এখন অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ। এখন দিয়ে দেব দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, মানে লাল মরিচের গুঁড়ো, তোমরা স্বাদ বুঝে দিয়ে দেবে। আর এখন দিয়ে দিচ্ছি টক দই, এটা হচ্ছে হোমমেড, আমি বাসায় তৈরি করেছিলাম সেই টক দই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। একদম সোজা রান্না, সাদা সিধে রান্না, পানির মতো, যে কেউ তোমরা একবার দেখলেই বাসায় তো এই রান্নাটা করতে পারবে। এর এতটাই স্বাদ যা কি বলবো, তোমরা একবার রান্না করলেই বুঝতে পারবে। আর আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, আমার কাছে তো জাস্ট ওয়াও লাগছিল। তো দেখো এগুলো কষিয়ে নিতে নিতে একটা পর্যায়ে দেখবে যে তেলটা ছেড়ে দেবে, তখন বুঝতে হবে যে এগুলো কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, এখনও তেলটা ভালোভাবে ছেড়ে দেয়নি। তো দেখো অনেকটা কিন্তু লোভনীয় লাগছিল দেখতে, মনে হচ্ছে যে এরকমই এখনই খেয়ে ফেলি। তো যে কোনো মাংসের মধ্যে তোমরা যদি পটলটা ব্যবহার করো বা আলু ব্যবহার করো, একবার ভেজে দেবে, আশা করি এই স্বাদ কখনো ভোলার নয়। তো এগুলো হয়ে গেছে কষিয়ে নেওয়া। দেখো তেলটা ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে বাটিটার মধ্যে আমি চিকেনগুলো আর পটলগুলো উঠিয়ে রেখেছিলাম, সেই বাটি দিয়ে এক বাটি পানি, মানে এখানে এক কাপ পরিমাণ পানি আছে। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এখন আমি এটাতে অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ। তো যে কোনো মাংসের মধ্যে কাঁচামরিচ এভাবে নামিয়ে নেওয়ার আগে দিলে ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আমি আরও দুই তিন মিনিট জাল করে এগুলো নামিয়ে নেব। তো দেখো দুই তিন মিনিট পর চিকেনের কালারটাও কিন্তু অসাধারণ এসছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই কষ্ট সার্থক হবে। কারণ আমার এই ভিডিও নিজেও দেখুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আমি চাচ্ছি যে আমাকে দিয়ে যেন দেশ ও দশের কোনো উপকারে আসে বা উপকৃত হয়। যারা এখনও রান্না শেখেনি তারাও যেন দেখার সুযোগ পায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।